জীবনে প্রথম আমি আজকে করলার তরকারি রান্না করলাম। আর আমার মতো কে কে এখন পর্যন্ত করলার তরকারি খাননি বা পছন্দ করেন না, আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। হ্যাপি ব্লগ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আর এই তো ভিডিওটি শুরু করলাম আজকে অনেক সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আমি উঠেছি আরও অনেক সকালে। যাই হোক, ভিডিওটা শুরু করলাম এখন থেকে। এই তো এই পাশে ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে হুসাইনের স্কুল। আসলে যেহেতু সকাল একদম সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত স্কুলে ছাত্রছাত্রী থাকে, স্কুল কোচিং প্রাইভেট, এর জন্য কিন্তু এই পাশে আর কি শেয়ার করা হয় না। এই তো সাড়ে পাঁচটার সময় কিন্তু আমার বাবাটাও উঠে পড়েছে, উঠে এই তো নামাজ পড়তেছে। আর আজকে কেন এত সকালে হুসাইন উঠলো? আসলে হুসাইনের স্কুল হচ্ছে আটটা থেকে, তাকে সাড়ে সাতটার সময় একদম ডেকে উঠিয়ে তারপরে স্কুলে পাঠায়, কিন্তু আজকে সাড়ে পাঁচটার সময় উঠেছে। আর কারণ হচ্ছে সে মসজিদে যাবে কোরআন পড়ার জন্য। এমনিতে হুজুর বাসায় আসে, বাসায় এসে আর কি হুসাইনকে পড়ায়, কিন্তু আমাদের বাসা আর কি পাশের ইউনিটে এক ভাবির দুই ছেলে মসজিদে গিয়ে, বড় বড় ছেলে, ওরা ক্লাস সেভেনে পড়ে, মসজিদে গিয়ে সকালে মসজিদে গিয়ে আর কি কোরআন পড়ে ওদেরকে দেখেছে। এখন বলতেছে মা আমি ভাইয়াদের সাথে যাব, গিয়ে আর কি মসজিদে গিয়েই পড়বো সকালে। আমি বললাম আচ্ছা তুমি যদি সকালে ঘুম থেকে উঠতে পারো তাহলে যাবে, ভালো কথা। কারণ হুজুর যেহেতু আসে দুপুর আর কি এগারোটা বারোটার দিকে, ওই টাইমে প্রচণ্ড গরম থাকে, ওই টাইমে পড়াটা অনেক কষ্ট হয়ে যায়, পড়া একদম মনোযোগ আসে না। আর এখন সকালে যেহেতু একদম আবহাওয়া ঠান্ডা, আর কি এই টাইমে পড়লে কিন্তু ভালোই হবে। আমি বললাম তুমি যদি মসজিদে গিয়ে পড়তে পারো আমার কিছুই না, তাহলে পড়বে। আর আরেকটা কথা যা আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না, এই তো এই রমজান মাসে কিন্তু আমার ছেলে আর কি কোরআন হাতে নিয়েছে আলহামদুলিল্লাহ। আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়ে শেয়ার করা হয় না। আর আমার ছেলের বয়স হচ্ছে সাড়ে সাত বছর। আসলে চেয়েছিলাম ছেলেকে মাদ্রাসায় পড়ানোর জন্য, কিন্তু তারপরেও আর কি ও নিজে পড়বে না, কে স্কুলেই পড়বে, যেহেতু বাসার কাছেই স্কুল, এই জন্যে তারপরে স্কুলে ভর্তি করে দিই। কিন্তু তারপরে আমাদের ইচ্ছা যে যেহেতু মাদ্রাসা দিতে পারিনি, তাহলে ছেলেকে ছোট সময়েই আর কি কোরআন হাতে নেওয়াবো, যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং কোরআন পড়ে এবং আর কি যাই হোক ইসলামের সব কিছু যেন তার ভিতরে থাকে, এই তো। আর যাই হোক তারপরে সে আর কি হুসাইন চলে যাওয়ার পরে আমি ঘর ঝাড়ু দিয়ে নিলাম, এর মধ্যে ঘর মুছে নিয়েছি। এই তো দেখেন কতগুলা জুতা, এগুলো আমি এখন পরিষ্কার করে নিলাম হুসাইন আসার আগেই। আর এখন হচ্ছে আমি ভাত ভাজি করে নেবো আর কি সকালের নাস্তায়। এর মধ্যে হুসাইন আর কি আরবি পড়ে চলে এসেছে, আসার পরে তারপরে হচ্ছে আবার খাওয়ার শেষ করে সে স্কুলে চলে গেছে, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি। এখন আমি ভাত ভাজি করে নিচ্ছি। আর আজকে আমি ভাত ভাজি করব হচ্ছে ডিম দিয়ে। আর জানেন আপনারা আমার কথা শুনে বুঝতে পারতেছেন কি না, আমার একদম আজকে গলা দিয়ে কথা আর কি বের হতেছে না, অনেক কষ্ট হচ্ছে ভিডিওতে আর কি ভয়েস দিতে।
কারণ এই কদিন আমি আলহামদুলিল্লাহ আমার শরীর সুস্থ ছিল, গরম গরমে আমার শরীর ততটা আর কি খারাপ হয়নি, কিন্তু আজকে আমি আর মানে নিজেকে করতে পারতেছি না, গরমের শরীরটা অনেক অসুস্থ হয়ে পড়েছে, খুব খুব খারাপ লাগতেছে। ভিডিওতে কথা বলতে অনেক খারাপ লাগতেছে, কিন্তু তারপরও অনেক কষ্ট করে ভিডিওতে আর কি কথা দিচ্ছি, এডিট করলাম ভিডিওটা, কারণ যেহেতু প্রতিদিন video দিতে হবে, একদিন যদি video না দিই তাহলে পেজের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। আর এই জন্য কষ্ট হলেও ভিডিওটা দিতে হবে, এই জন্য আর কি আপলোড দেবো ভিডিওটা, এই জন্য এডিট করলাম। এই তো আমি এখন কিন্তু ভাত ভাজি করে নিব আর কি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভাতটা আগে ভালোভাবে একটু ভাজি করে নিব। ভাত যখন ভালোই ভাজি হয়ে আসবে তারপর আমি এখন ভাতগুলো এক সাইড করে তারপরে এখানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে ডিম ভেঙে দেবো। ডিম দিয়ে ভাত ভাজি করলে কিন্তু অনেক মজা হয়। আমি মাঝে মাঝে এইভাবে করি, আর হুসাইনও পছন্দ করে। হুসাইন স্কুলে যাওয়ার আগে বলে গেল, মা যদি ভাত ভাজি করো তাহলে ডিম দিয়ে করবে। ভাবলাম তাহলে তাই করি। আর সকাল থেকেই শরীরটা আমার অনেক খারাপ লাগতেছিল, এই জন্য ভাবলাম আজকে রান্নাটা না হয় সকালেই করে ফেলবো, কারণ যেহেতু দুপুরে আমি যখন রান্না করি তখন আমার রান্না করা অনেক রোদ আসে, আর ওই রোদের মধ্যে রান্না করা অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য ভাবলাম আজকে রোদ আসার আগে আমি রান্নাটা সেরে ফেলবো, দুপুরে রান্নাটা। তো ভাজ ভাজি করে শেষ করে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। এর মধ্যে তো এর আগে আমি ঘর মানে ঘরে আরও টুকটাক রান্না করে কিছু কাজ ছিল সেগুলো করেছি। ঘরের সব কাজ আমি কিন্তু এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার আগে আমি আজকে সব কাজ কমপ্লিট করেছি। ঘর মুছে মানে আরও যত পরিষ্কার টরিষ্কার যা করার ছিল সবই করেছি। আসলে সব কিছু এভাবে video করা হয় না, video করতে গেলে কাজের সময় video করতে গেলে কেমন যেন আর কি মানে কাজের দেরি হয়। আর যেহেতু বাসায় আমি একাই, একজনে যদি একটু ফোনটা ধরে video করে দেয় তাহলে কিন্তু ভালো হয়, এই জন্য আর কি video করা হয় না। এই তো ভাত ভাজি নামিয়ে রেখে আমি ওই কড়াই হচ্ছে আমি মাছ ভাজি করে নিচ্ছি আর কি। মাছ দিয়ে করলা দিয়ে আলু দিয়ে আর কি তরকারি রান্না করবো, করলা ঝোল রান্না করব। আর আমি এখন পর্যন্ত জীবনে কোনো দিন করলার তরকারি রান্না করি নাই। শুধু যে রান্না করিনি, অনেকে বলবেন রান্না করেনি আপু তাতে কি হয়েছে, তুমি কি খাওনি? আমি খাইও নাই কোনো দিন। আসলে বিয়ের আগে তো কোনো দিন সবজি আমি খাইনি, কোনো সবজি খাই নাই। বিয়ের পরে আমি সবজি খাওয়া শিখেছি আর কি। কিন্তু করলা আনলে শুধু ভাজি খাই, আমি তো আগে করলা ভাজিটাও খেতাম না, কিন্তু এখন কেমন করে যেন করলা ভাজিটা খাওয়া অলরেডি শিখে গেছি, অনেক মজা লাগে। কিন্তু করলার তরকারি আজকে কেমন করে যেন মনে হলো, অনেক আপুরা আর কি আমি ভিডিওতে দেখি রান্না করে, তরকারিটা দেখে অনেক লোভনীয় লাগে। ভাবলাম আমি আজকে একটু রান্না করি, জানি না কেমন লাগবে, এটা ভেবে রান্না করতেছি। হুসাইনের বাবাকে সকালে বললাম করলার তরকারি রান্না করবো, প্রথমে না করলো, পরে বললো না রান্না, পরে বললো হ্যাঁ রান্না করো আর কি। ও হুসাইনের বাবা করলা তরকারি খায় না আর কি, যখন করলা তরকারি দিয়ে দুপুরে ভাত খাচ্ছে তখন ভাত খেতে বসে বলতেছে আমি অনেক বছর পরে তো করলা তরকারি খেলাম, ছোটো সময় একবার নাকি মানে আমার ফুপু শাশুড়ির বাড়িতে গিয়ে করলা তরকারি খেয়েছিল, তারপরে আর খায়নি আর কি। নিজেদের বাড়িতে রান্না করেছে কিন্তু খায়নি।
ছোটো সময় আসলে ছোটোরা কিন্তু খেতে চায় না। আর আজকে কিন্তু আমার হাজব্যান্ড করলা তরকারি দিয়ে ভাত খেয়েছে, মজাই নাকি লেগেছে, বাট আমি খাই নাই। আমি যখন এই তো রান্না করতেছিলাম, রান্না করার সময় একটু আর কি টেস্ট করে দেখেছি লবণ ঠিক আছে কিনা, তখন মুখে দিয়ে দেখি ওরে বাবা রে তেতা। আমি বললাম না, এত তেতা আমার পক্ষে সম্ভব না খাওয়া, এর জন্য আর কি আমার আর খাওয়াই হয় না। আমি ডিম ভাজি করে, আমি আর হুসাইন ডিম ভাজি করে ভাত খেয়েছি। যেহেতু আজকে শরীরটা অনেক খারাপ ছিল, এর জন্য আমি আর কিছুই রান্না করি নাই। আর কি এই তো একটা তরকারি আর কি রান্না করেছি, আর এই তো ডিম ভাজি করেছিলাম। আর তরকারির সাথে আমি আর হুসাইন তো শুধু ডিম ভাজি দিয়ে খেয়েছি, হুসাইনের বাবা এই তরকারি ডিম ভাজি দিয়ে আর কি খেয়ে নিয়েছে। আর তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর গরম ভাতের সাথে নাকি এই করলার তরকারিটা খেতে অনেক মজা। বললামই তো, আমি জানি না কেমন মজা, আমি একটু টেস্ট করে দেখলাম তো, তারপরে আমার আর মানে খাওয়া আর কি কেমন যেন ভালোই লাগলো না, আর খাইনি। আর এটা হচ্ছে এখন হচ্ছে বারোটা বাজে। হুসাইন স্কুল থেকে আসার পরে হালকা পাতলা কিছু খাবার খাইয়ে তারপরে হোমওয়ার্ক করিয়ে এই তো ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ যেহেতু অনেক সকালে বাবাটা উঠেছে সাড়ে পাঁচটা, এমনিতে তো সাড়ে সাতটায় উঠে, এই জন্য ভাবলাম একটু ঘুমাসো আর কি, ঘুমনায় দিই। এই তো এই জন্যে ঘুমে রেখে তারপরে আমি আর কি গোসল করে নামাজ পড়ে দুইটার সময় হুসাইনকে ডাক দিয়েছি আর কি, দুইটা পঁয়তাল্লিশ থেকে ওর কোচিং ছিল, এই জন্য দুইটার সময় ডাক দিয়ে ওকে গোসল করে আবার দুপুরে খাবার খাইয়ে তারপরে কোচিংয়ে পাঠিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল না সরি দুপুর টাইমে যখন হুসাইনের বাবা খেতে এসেছে তখন এই তো রাস্তায় কিছু পুঁই শাক পেয়েছে, পুঁই শাক নিয়ে এসেছে। কারণ আমার আবার এই পুঁই শাকটা অন্যান্য শাকের চেয়ে পুঁই শাকটা অনেক পছন্দ, বিশেষ করে শুটকি মাছ রান্না করলে। আচ্ছা আপনাদের সাথে শেয়ার করব কালকের ভিডিওতে আর কি পুঁই শাক দিয়ে শুটকি রান্না। আর এখন আমি শাকগুলো আর কি আস্তে আস্তে আর কি পরিষ্কার করে নিচ্ছি, বেছে নিচ্ছি। শাকগুলো দেখে কিন্তু মনে হচ্ছে একদম মানে টাটকা, মানে নকনকা এরকম মনে হচ্ছে, কিন্তু যখন বেছে নিলাম কেমন যেন শক্ত শক্ত পাতাগুলো, ডগা শুধু ডগাটা নিয়েছি, ডাটাগুলো নেওয়া মানে নিতে পারলাম না, অনেক শক্ত। আর তারপর শুধু পাতাগুলোই নিয়েছি আর ডগা নিয়েছি। ভাবলাম যে শুটকি মাছ রান্না করব, কিন্তু আজকে আর আমার পক্ষে রান্না করা সম্ভব না, কারণ শরীরটা অনেক খারাপ লাগতেছে। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আসলে প্রতিদিন লাইকের কথা বলতে না একদমই ভালো লাগে না, তারপরেও প্রতিদিন বলতে হয়, কি করব বলেন। আর ভিডিওর কোন অংশে কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক অনেক উৎসাহিত করে। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা সহজে পেয়ে যান। আর যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের video এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।